আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শুক্রবার, তো আমার হাজব্যান্ড একটু বেশি করে বাজার করে নিয়ে আসছে, কারণ সে শুক্রবার ছাড়া বেশি বাজার করার সময় পায় না অন্যান্য দিন, কারণ অন্যান্য দিন অফিস থাকে, তাই এত বাজার করার সময় পায় না। তো যাই হোক, এখানে কিছু সবজি আর কয়েক ধরনের মাছ আর মুরগি নিয়ে এসেছে। ব্যাগের মধ্যে ইয়া বড় একটা লাউ, লাউটা দেখে খুবই ভালো লাগলো। লাউটার চেহারা দেখে আমার অনেক ভালো লাগলো, একদম তরতাজা ফ্রেশ লাউ। এটা একদম চাষের লাউ, মানে আমাদের এখানে একটা নদী আছে, নদীর ওই পারে চাষ করে এগুলো, মানে নারায়ণগঞ্জের যেতে একটা নদী আছে, সেই নদীর ওই পারে চাষ করে। তো এখানে কয়েক ধরনের মাছ আছে, এখন এগুলোকে বের করে নেব কাভার থেকে। এখানে হচ্ছে শিং মাছ, শিং মাছগুলো আগে বের করে নেব। শিং মাছগুলো পানির মধ্যে দেব, এজন্য আমার মেয়েরা খুবই এক্সাইটেড, তারা মানে দেখে খুবই আনন্দিত হচ্ছে। এই প্যাকেটটা আমার হাজব্যান্ড খুলতেছে, কারণ ওরা মাছ, তাজা মাছ দেখলে খুবই আনন্দ পায়, তাই তার বাবা তাদের আনন্দের জন্য অনেক কিছুই করতে পারে। তো এই জন্য পানির মধ্যে মাছগুলো দিচ্ছে যেন তারা আনন্দ পায়। আসলে বাবা সন্তানের ভালোবাসা অন্যরকম হয়। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কি সুন্দরভাবে নড়াচড়া করতেছে। এই মাছগুলো একদম তাজা ছিল, খুবই মানে ফ্রেশ তরতাজা ছিল মাছগুলো, আর মাছগুলো অনেক বড়ও ছিল। তো দেখেন আমার মেয়েরা মানে দেখতেছে, আঙ্গুল দিয়ে দেখাচ্ছে আর আনন্দ করতেছে। তো সব মাছগুলো বের করে নিয়েছি, এখন এগুলো পলিতে করে রেখে দেবো ফ্রিজে। এখানে ছোট ছোট মাছ আছে, কয়েক রকমের মাছ মিশ করা, আর বড় সাইজে একটা রুই মাছ আছে, আর পাবদা মাছ আছে। তো এখন এগুলো ঠিক করে রেখে দেব। আর আমার মেয়েরা এখনও আনন্দ করতেছে সে মাছগুলো দেখে। এখন আমি শিং মাছগুলো লবণ দিয়ে মাড়াই নেব, তা না হলে তো এটা ফ্রিজে রাখা যাবে না, নড়াচড়া করবে। যখন লবণগুলো দিতেছিলাম আমার খুব কষ্ট লাগতেছিল, কারণ মাছগুলো অনেক কষ্ট পাচ্ছে। তো কিছু করার নেই, মাছ খেতে হলে তো লবণ দিতেই হবে, কারণ লবণ না দিলে তো এটা ফ্রিজে রাখা যাবে না আর কাটাকুটি করা যাবে না। তো দেখেন কিভাবে মাছগুলো নড়তেছে, নড়তে নড়তে কয়েকটা মাছ মরেও গেছে, আর এখনও কয়েকটা অনেকগুলো বেঁচে আছে, মানে সবগুলো একটু আধা মরা মতো হয়েছে। শিং মাছে অনেক কাঁটা থাকে, তাই এভাবে লবণ দিয়ে মাড়াই, তারপর হচ্ছে এগুলো কেটে নিতে হয়, কারণ এটার কাঁটা এতটা ধারালো, হাত একবার কেটে গেলে অনেক ব্যথা হয়। আজকে গরুর মাংস আলু দিয়ে রান্না করছি। প্রথমে কষিয়ে নিচ্ছি মাংসগুলো।
আর এইদিকে মসুরের ডাল রান্না করছি। আজকে মোগলাই পরোটা বানাবো, তাই খালামণি পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা কেটে দিচ্ছে, কারণ খালামণি পেঁয়াজটা অনেক কুচি কুচি করে কাটতে পারে, মরিচটাও মানে যেটাই কাটুক না কেন খুবই চিকন চিকন করে কাটে, দেখতে খুবই ভালো লাগে। তো এখানে আমি মোগলাইটা বানানোর জন্য রুটির ওপরে ডিমগুলো ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন পরোটাগুলো ভেজে নেব। প্রথমে একটা দিয়ে দিলাম। তো কারেন্টের এই চুলাতে একটু সমস্যা হয় ভাজা ভাজি করতে, মানে ভাজি টাজি করতে, কারণ এটা মাঝখানে তেলটা বেশি থাকে না, তো এই জন্য তেল ওপরে ওপরে দিয়ে দিচ্ছি।
আর এদিকে আমার এই যে খালাতো ভাই বসে আছিলাম। তোমার আমার বাসায় কেমন লাগছে?
খুব ভালো।
তাই?
হুম।
তুমি এই যে নিচে বাইরে যেতে পারছো না, তাও ভালো লাগছে?
হ্যাঁ।
গ্রামের মতো খেলতে পারছো না, ক্রিকেট খেলতে পারছো না, ফুটবল খেলতে পারছো না, ছেলে পেলেদের সাথে খেলতে পারছো না, তাও ভালো লাগছে?
হ্যাঁ, অবশ্যই।
ও আচ্ছা, তাহলে তুমি এখানে থেকে যাও।
তা হয়।
ও পড়াশোনা আছে তাই না?
হুম।
তো যাই হোক, আমার লামের এখানে নাকি ভালোই লাগছে। আর এই যে ঘুড়ি উড়াচ্ছে সব বাচ্চারা। এই যে মামা বেলুন ফুলাচ্ছে, আসো আম্মা, এই যে মামা বেলুন ফুলাই দিচ্ছে তোমাকে। কতগুলো বেলুন তোমার দেখো তো বাবা। এই যে চাল কুমড়া বেলুন, কুমড়া বেলুন। হ্যাঁ উড়াও বেলুন উড়াও। ওয়াও, এই এই গেছে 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 গেছে। হ্যাঁ দেখছো তোমার বেলুন কত উপরে উঠছে। এই যে যে মামার সঙ্গে খেলো, মামাকে দাও বেলুন একটা।
এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, তোমার বেলুন কই বাবাই? ওটা তোমার? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওটা তোমার। আচ্ছা শোনো, আজকে বেলুন বেলুন খেলা হবে বুঝছো?